বলছে ঠমক ঠমক চাল চলাম তোর মচক মচক খাসিটি, আর মাথার ওপর খোপা বাঁধা, মাথার ওপর খোপা বাঁধা, দেখাস কত জোত করা গো, দেখাস কত জোত করা, চলছে যেন চাবুকের পাড়া। ও দিদি দেখাস কত জোত করা গো, ও দিদি দেখাস কত জোত করা, চলছে যেন চাবুকের পাড়া, ও গো চাবুকের পাড়া। আর সোপরবে আলি মাগো, আর পুষ্পরবে আলি নাই, সোপরবে আলি, সোপরবে আলি মাগো, পুষ্পরবে আলি নাই, পুষ্পরবের ঢুমু পিঠা, আর পুষ্পরবের ঢুমু পিঠা, সে কি মনে লাগে না গো, সে কি মনে লাগে নাই, শ্বশুর ঘরের জল ঘোরা পিঠা, কত গালবা খানে দে দুটা গো, গালবা খানে দে দুটা, শ্বশুর ঘরের জল ঘোরা পিঠা, অগো জল ঘোরা পিঠা। বুঝে মা গো আমি ফুল পাতাবো পুরুলিয়ার ভাবি সঙ্গে, তিন নাকা তিন নাকা তিন নাকা তা, মা গো আমি ফুল পাতাবো পুরুলিয়ার ভাবি সঙ্গে, আরে আসছে ভাবি হেলে দুলে, হেই মারি হে আসছে ভাবি হেলে দুলে, ফুল বাগানের ফুল তুলে গো, ফুল বাগানের ফুল তুলে, মায়ের মতন কে ভালোবাসে, ও সে তো মাকে ছাড়িয়ে, হে তো মাকে ছাড়িয়ে হয়ে যাতে গো, মাকে ছাড়িয়ে হয়ে যাতে, মায়ের মতন কে ভালোবাসে, ও গো কে ভালোবাসে। আর টুসুর মা গো লুতুর পুতুর বাগন পড়া দিব নাই, আর টুসুর মা গো, আর টুসুর মা গো লুতুর পুতুর বাগন পড়া দিব নাই, বাগন পড়া দিব যদি, হেই মারি বাগন পড়া দিব যদি, বিলাতি টক দিব না গো, বিলাতি টক দিব নাই, হে খুড়া তোর মসি আসিয়াছে। ও যেমন শ্রী দেবীর মতন দেখ, ও শ্রী দেবীর মতন দেখাচ্ছে, হে ঘোড়া তোর মসি আসেছে, ও হে মসি আসেছে, ও শ্রী দেবীর মতন দেখাচ্ছে, হে ও শ্রী দেবীর মতন দেখাচ্ছে, হে ঘোড়া তোর মসি আসেছে।
বাহ ঘোড়া।
বলছে শোন কাকা শোন, আর শোন কাকা শোন, ঢাকের বাজনা শোন, কাকার শাড়ি নাচে ঝুম ঝুম, ও কাকার শাড়ি নাচে ঝুম ঝুম, শোন কাকা শোন, ঢাকের বাজনা শোন।
<laughs>